আমি আজ মুখ দেখতে চাই না কিছু মানুষের। কেন এমনটা বলছি জানেন? আপনাদের swastibarta আপনারা যারা দেখেন জানেন যে এটা একটা মনের জোর বাড়ানোর অনুষ্ঠান। যখন আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে, আমার আপনজন, আমার আত্মীয় পরিজন যাদেরকে আমি আপন ভেবেছিলাম, কিছু মানুষ মুখ ফুরিয়ে নিয়েছিল। কেউ আমার একটা ছোট বাচ্চা, তাকে পর্যন্ত একবেলা একটু ভাত খাওয়াতে চায়নি, মুখ ফিরিয়ে নিয়েছিল, দরজায় দিয়েছিল। সময় পার হয়ে গেছে, আমি একা থাকতে আমিও শিখে গেছি। আমার সেই সমস্ত বান্ধব, সেই সমস্ত আপনজনদের আজকে আমার আর দরকার নেই। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে, নিজেকে গুছিয়ে নিয়েছি, দুঃখ নেই, একটু আমার দুঃখ নেই। আমি তাই বলছি, আজ তাদের আর মুখদর্শনও করতে চাই না, তাদের মুখ দেখতে চাই না। আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে শিখে গেছি। আপনারা প্রত্যেকে এইভাবে শিখে যান। পরিস্থিতিগুলো আমাদেরকে পরিণত করে। আমি যে মৃত্যুর সঙ্গে ঘর করি বলেছি, কষ্ট যন্ত্রণা এগুলো জীবনে এর মধ্য দিয়ে এগিয়ে যাওয়া, চোখের জল ফেলা আছে, তার মধ্যে দিয়ে মানুষ চিনতে, এই যাদের পেরেছি না আর দরকার নেই, এদের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, আসুন এগিয়ে যাই।